টেকনাফ থেকে তেঁতুলিয়া আর রুপসা থেকে পাটুরিয়া, আপনি যেখানেই যাবেন ভাই, এই Nymur Rahman ভাইয়ের গুণের কোনো কমতি নাই। এজন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, নতুন যারা রয়েছেন তাদের কাছ থেকে একটু সাপোর্ট চাই। আর এই ফেসবুকে যদি কখনো অর্থ পাই, তা দিয়ে মানবতার কল্যাণ সাধিত করতে চাই। আপনারা যদি একটু সাপোর্ট করেন, তাহলে হয়তো আমার চাওয়াটি সম্ভব হবে ভাই। এছাড়া আমি প্রাকৃতিক নিয়মে বিলুপ্ত হয়ে যাব, যে দুঃখের কোনো শেষ নাই। আজ আমি আপনাদের দ্বারস্থ হয়েছি। আমি আপনাদের ভালোবাসার কাঙ্গাল, আপনাদের ভালোবাসা চাই। দুঃখের সঙ্গে বলছি, আমাকে ফিরিয়ে দিবেন না ভাই। আমিও আপনাদেরকে 100% সহযোগিতা করতে চাই।